রাত 9টা বাজে, মা ছেলে মেয়ে খোলা আকাশের নিচে 12 তলার উপরে, চিন্তা করা যায়? এত রাতে মা ছেলে মেয়ে কি করতেছি? হ্যাঁ, তাও আবার 12 তলায় ছাদে একদম খোলা আকাশের নিচে, দেখতে পাচ্ছেন?
খুবই শীত লাগে, আমার অনেক শীত লাগতেছে।
একদম খোলা আকাশের, এত সুন্দর বাতাস, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার। বাসায় মানে বাসায় গরম এখন, আর বাহিরে এসেছি এত মজার একটা আবহাওয়ার মধ্যে বসে আছি। দেখেন কি রিল্যাক্সে আমার ছেলে মেয়ে বসে আছে, চিন্তা করা যায়? না আছে লেখাপড়া, না আছে টেনশন, শুধু আরামে বসে বসে ভাই বোন। দেখছেন কত সুন্দর না? দেখেন একদম খোলা আকাশের নিচে, একদম খোলা আকাশের নিচে, হ্যাঁ, খোলা আকাশের নিচে অনেক মজা লাগতেছে আমার, খুবই ভালো লাগতেছে।
নানু ঘুরতে।
দেখেন এত ভালো লাগতেছে কি করে যে বলি। এটা কোথায় কেউ একটু বলতে পারবেন যে এটা কোথায় আমি?
কিন্তু কোনো টাকা ইনকাম করলে 12 তালা আমার
এই যে দেখছেন কি সুন্দর একটা পরিবেশ, একদম খোলা সুন্দর একটা পরিবেশে রাত 9টা বাজে, মা ছেলে মেয়ে ঘুরতেছি একদম। আবার দেখেন ঘাসের ওপরে কিন্তু, এটা কিন্তু ঘাস, <chuckles> আর্টিফিশিয়াল যেটাই হোক, ঘাস তো আর্টিফিশিয়াল হোক আর অরিজিনাল হোক।
আর্টিফিশিয়াল গ্যাস। আসসালামু আলাইকুম।
সাথে কিন্তু দেখেন আমার
আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই সাহেব?
মা, দেখেন মারও সাথে নিয়ে আসছি, দেখেন আমার মাও আছে। আসছি মা ছেলে মেয়ে সবকিছু নিয়ে রাতের আধারে। দেখেন আকাশটা কি সুন্দর কালো, আজকে আকাশে কোনো তারা চাঁদ কিচ্ছু নাই, দেখো একদমই কালো।
নাকি আছে কিন্তু লাইটের রিফ্লেকশনের কারণে পাইতেছে না লোকে।
না না একদমই কালো,
মেঘ মেঘ মেঘের কারণে।
মেঘ আসবে কি জানি। দেখেন কি সুন্দর না?
এই বেচারা মরে যায়।
এই দেখছেন রাস্তা, একদম অন্ধকার কালো রাস্তা। তো কেউ যদি চিনে থাকেন এই জায়গাটা কোথায়, আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি, চটজলদি কমেন্ট করে জানিয়ে দিবেন, বুঝছেন?
চর্চ যে।
কি সুন্দর না? এটা কোথায় বলেন তো দেখি, কে কে বলতে পারেন? আমার প্রিয় আপু ভাইয়ারা যারা কুমিল্লার আছেন তারা অবশ্যই চিনবেন এটা কোথায়।
খালি পায়ে হাঁটতে ভালোই লাগে।
অন্ধকার চারপাশে।
আম্মু দেখো খালি পায়ে হাঁটে।
আজকে আসলে চাঁদের আলো নাই।
আম্মু দেখো খালি পায়ে হাঁটে।
আচ্ছা, আজকে ওই যে বলে না পূর্ণিমার আলো আর অমাবস্যা অন্ধকার, ওই আজকে মানে অন্ধকার রাত্র। যদি মানে আলো থাকতো তাহলে আরো বেশি ভালো লাগতো। চাঁদের আলোটা নাই, কারণ সূর্য তারা নাই, চাঁদ নাই, আকাশ অন্ধকার।
আম্মু দেখো, আম্মু দেখো।